তোরা স্যারাডিতে যারা কও বরগুনার মাইয়েরা ভালো না, বরগুনার মাইয়া উমুক, বরগুনার মাইয়েরা সুমুক, বরগুনার মাইয়েরা ছোট গেঞ্জি গায়ে দেয়, বরগুনার মাইয়েরা ওন্না গায়ে দেয় না, মাথার কাপড় থায় না, তোরা কদ্দুর ভালো আয়? তোরা কি মসজিদে হারা দিন বইয়ে থাও না নামাজ রোগলে হইয়ে থাও? উজানারা তো অবজি ছেড়া আডে না, সুফি পাইছে। ঢাকা যাইয়ে হেকাল দিয়ে মূল্য দিয়ে পড়ে থাও, যেটি তোর না গায়ে দেয় না সেই দিক চাই থাও, যে এই যেটিতে ছোট ছোট গেঞ্জি গায়ে দেয় হেকাল দেখতে ভালো লাগে, সেক্সি লাগে, হট লাগে, হেকাল আর খালাম্মাগো হট লাগে। আর বরগুনার মাইয়ে একটু মাথার কাপড় পরলাগো ঝোলায় ধর। এই ভালো হয়েছে তোরা, ভালো হয়েছে বুঝছো, হারিয়ে যা, নিজে গো দাম নিজেরা দে। বুঝি অগো একটু ইতে সমস্যা আছে, অগো একটু বোঝার ভুল আছে, ওরা যেমন একটু মডার্ন হয়েছে, মডার্ন হইবে না, ওরা হারা দেশ মডার্ন হয়ে গেছে, ওরা মডার্ন হইবে না, অগো মন চায় না, তা তো হয়ে গেল ইয়ে খালি হারা দিন ঝোলা লাগে, আবার হ্যাগ লাগেই তো কথা কন আমেরা। এ বরগুনাটা চিনেছি তো এই মাইয়েরা, বরগুনা সেনতে কেডা চলে আয়, বরগুনার কেডা, বরগুনা সেনতে কেডা, সেখান থেকে অনলাইনে হাফ পিন করতে অর্ডার দিলে যাইতে বগুড়া, বরগুনা সেনতে না, এই মাইয়েরা বরগুনা চেনাইছে, এই মনে রাখিস, দাম দেও না, কয় দরজার ঘাস গরুতে খায় না, তা দৌড় তোক দশ হইছে হেই বাপের হোগায় বাল নাই পোয়ার চাপদারি, ভালো হইছে তোরা, নিজে গো দাম নিজেরা খুয়াইস না এইরকম।